السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকরিম, তোমার জন্য প্রশ্ন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা জাআ আমরুনা নাজ্জাইনা হুদা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولما جاء أمرنا نجينا هودا والذين آمنوا معه برحمة منا ونجيناهم من عذاب غليظ. وتلك عاد جحدوا بآيات ربهم وعصوا رسله واتبعوا واتبعوا أمر كل جبار عنيد. وأتبعوا في هذه الدنيا لعنة ويوم القيامة ألا إن عادا كفروا ربهم ألا بعدا لعاد قوم هود. وإلى ثمود أخاهم صالحا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره هو أنشأكم من الأرض واستعمركم فيها فاستغفروه فاستغفروه ثم توبوا إليه إن ربي قريب مجيب.
হাসবুক।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ছোট্ট বন্ধু সালেহ আহমদ তাকরিম চমৎকার তেলাওয়াত করেছো।
সালেহ আহমদ তাকরিম, মাশাআল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের চেয়ারম্যান চলে আসছেন,
দাও, তুমি একটু আমার বুকে আসো, আমি আমার বুকটাকে ঠান্ডা করি। আল্লাহু আকবার।
একটু ঘুরে দাঁড়ান।
এত সুন্দর করে তুমি তেলাওয়াত করো কিভাবে? আল্লাহু আকবার, মাশাআল্লাহ। আপনারা যদি রিয়েল হিরো দেখতে চান, এই এইসব বাচ্চাদেরকে দেখেন, কতটা ট্যালেন্ট তারা। আল্লাহু আকবার। আমার আফসোস হয় যারা অনেক বড় বড় ডিগ্রি নিয়েছেন অথচ সূরা ফাতিহাটা পড়তে পারেন না, মুসলমানের সন্তান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এরকম সন্তান আমাদের মুসলমানদের প্রত্যেক ঘরে ঘরে দান করুন।
আমিন, আমিন,
আল্লাহ রাব্বুল আলামিন সালেহ আহমদ তাকরিম সহ আমাদের সন্তানদেরকে কোরআনের জন্য কবুল করে নিন।
আমিন, আমিন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা যাচ্ছি বিচারক মণ্ডলীর কমেন্ট শোনার জন্য। শায়েখ আহমদ বিন ইউসুফ আল আজহারি,
ফাতাহাল্লাহ আলাইক ইয়া সালেহ আহমদ তাকরিম। আমরা শেখ আব্দুল ওয়ালি আল আরাকানি এর অনুকরণে তোমার সুন্দর কণ্ঠে সুন্দর একটি তেলাওয়াত আমরা শুনতে পেয়েছি। তবে কিছু মুলাহাজাত আমার রয়েছে। ওয়াসাউ রুসুলাহু তুমি যখন পড়েছো এটা খুব দ্রুততার সাথে আদায় হয়েছে, এটা একটু স্লোলি ওয়াসাউ হবে। এবং লা'নাতাও ওয়া ইয়াউমা এখানে যে গুন্নাটি এসছে এটি অনেকটা অস্পষ্ট ছিল। ইন্না যে গুন্নাটি এসছে এটি অতিরিক্ত হয়েছে, দুই হারাকা পরিমাণ হবে। তো এই বিষয়গুলো খেয়াল করলে ইনশাআল্লাহ তোমার তেলাওয়াত তোমার আরো অনেক সুন্দর হবে। অনেক দোয়া রইল।
শেখুল হাদিস মহিবুল্লাহিল বাকি আর নদভী।
এত আকর্ষণীয় তেলাওয়াত, এই তেলাওয়াত শোনার পরেও দর্শকদের মনে যদি এই আশা না জাগে যে আমার ছেলেটাকেও আমি কোরআন শিক্ষা দেব, তাহলে বলবো আমাদের হৃদয় যেন মৃত হৃদয়। আল্লাহ যেন আমাদেরকে তার কোরআনের তেলাওয়াত থেকে কোরআনমুখী হওয়ার তৌফিক দান করেন।
আমিন। হাফিজ মাওলানা মোহাম্মদ মোতাহার উদ্দিন
প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে তেলাওয়াত শুনিনি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
কাফেররা শুনেছিল গোপনে গোপনে, আর তারা মজা পাচ্ছিল। আজকে তার কিছু স্বাদ, কোরআনের কিছু মুজিজা আমরা অনুভব করছি তাকরিমের তেলাওয়াতে।
হাফেজ কারি মাওলানা মোহাম্মদ লিয়াকত হোসাইন,
আমি তাকরিমের জীবনের জন্য আল্লাহর কাছে মোনাজাত করছি, আল্লাহ যেন তাকরিমকে আন্তর্জাতিক মানে আন্তর্জাতিক পরিমণ্ডলে আরও অনেক বেশি খ্যাতি অর্জনের তৌফিক দান করুন।
শেখুল হাদিস অধ্যক্ষ মাওলানা আব্দুর রাজ্জাক।
আলহামদুলিল্লাহ, আমিও সালে তাকরিমের তেলাওয়াতে আমিও পরিমাণে কম হলেও আমিও কাঁদলাম। বিআরবি কেবল হাসপাতালের কর্তৃপক্ষ তারা যে পয়সা কড়ি নিয়ে এগিয়ে এসেছে, তাদেরকে যদি মোবারকবাদ আমি না জানাই তাহলে আমি অকৃতজ্ঞ সাব্যস্ত হব।
জি। সম্মানিত মেহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ তাকরিম তোমাকেও।